আলহামদুলিল্লাহ। এই তো দেখতেছেন এই মুরগিটা, এটা গত 4-5 দিন আগে কিনে আনছি। এটা আজকে একটা ডিম পারলো, দেখাচ্ছি কোথায় ডিম পারলো। আমার গোয়ালের খড়ের ভিতর ডিম পারছে। কোথায় গেল? এই তো ডিমটা একটু হাত দিয়ে ধরে নিয়ে দেখায় আপনাদের। এটার প্রথম ডিম, এই তো এটা মাশাল্লাহ। এই তো এই মুরগিটা, এই তো এটা, আর ডিম এটা। ডিম আর মুরগি একসাথে দেখতে কত সুন্দর লাগে, মাশাল্লাহ। অনেক ধন্যবাদ।